কথা কমু তুই এরকম কা।
আজকে সাবান দিয়ে অনেক বেশি সুন্দর হয়ে যাব। আমি আজকে ফিল্টার থ্রু কোনো রকমের ফিল্টার নিয়ে নয়, ন্যাচারাল ভাবে চলে আসছি। যারা শুধুমাত্র সাবান দিয়ে সুন্দর হইতে চান তাদের জন্য আমার এই পাপায়া সোপটা। আর এই পাপায়া সোপটা কিন্তু ব্যবহার করা খুবই ইজি। নর্মাল জাস্ট হাতে একটুখানি টাচ আপ করবেন, পানিতে একটুখানি হাতটা ভিজাবেন এবং এইভাবে সুন্দর করে মুখটাকে মাসাজ করবেন।
এই থুয়ে
অনেক বেশি ফেনা হয়, অনেক বেশি ফেনা হয়। জাস্ট খুব সুন্দর করে মাসাজ করে মুখটাকে ওয়াশ করে ফেললেই হবে। আর এই সাবানটা যে কত ইনস্ট্যান্ট গ্লো দেয়, এটা জাস্ট যারা ব্যবহার না করবেন তারা বুঝতেই পারবেন না। এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। তো ন্যাচারালভাবে যারা শুধুমাত্র সাবান দিয়ে ইনস্ট্যান্ট গ্লো চান তারা পাপায়া সোপটা ব্যবহার করতে পারেন।
গোডাউন থুয়ে কিছু করে না এক জায়গায়
পাপায়া সোপটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন অবশ্যই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার করে দেন। এবং আমাদের এই পাপায়া সোপটা
গোডাউনে রাখ।
যদি চাপ কম থাকে তাহলে আমরাই লিখে নেব।
সবার জন্য অনেক বেশি অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা।
ভাইয়া কি আমি
একটা সাবান দিয়ে যে এত সুন্দর স্কিন পাওয়া যায়,
কালকে থেকে আর বৃষ্টি নেবো না।
না, কালকে থেকে কোনো ডিসকাউন্ট
এটা একটা সাবান না দিলে স্কিনে বোঝাই যেত না।
বৃষ্টি জায়গা আছে ওরা খালি।
আর আমাদের স্টোরে মনে হয় সব থেকে রিজনেবলের সাবানটাই হচ্ছে আমাদের পাপায়া সোপটা।
কালকে থেকে আর কোনো।
সব থেকে কম প্রাইসের সোপটা হচ্ছে আমাদের পাপায়া সোপটা। থাইল্যান্ডের একটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা একটা অথেন্টিক প্রোডাক্ট, আমাদের বাহির থেকে ইম্পোর্ট করা একটা প্রোডাক্ট। যাদের যাদের খুবই প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। একটা সাবান নিয়ে অন্তত ব্যবহার করে দেখেন, খুবই রিজনেবলে দিচ্ছি আমরা ভাই। এর থেকে রিজনেবলে আমার মনে হয় না যে অনলাইনে কোনো সাবান আছে, ভালো সাবান আছে। এখন কম দামি কত আজে বাজে প্রোডাক্টই তো মানুষ সেল করে, এগুলো আমরা আসলে সেলও করি না, আমার স্টোরে কখনো উঠাইও না। তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের একটা করে সাবান নিয়ে ব্যবহার করে দেখবেন এবং নিজেই বুঝতে পারবেন যে এটা কত পরিমাণে পার্থক্য আপনার স্কিনটা, মানে ব্যবহার করার আগের স্কিন আর পরের স্কিন। এটা জাস্ট কোরিয়ানদের মতন একটা গ্লাস স্কিন দেয়, আপনার স্কিনটাকে জাস্ট একটা গ্লেসি গ্লেসি একটা ভাব দেয়। তো এই সাবানটা পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন, আমাদের ফেসবুক আইডি, ফেসবুক পেজে মেসেঞ্জারে নক দেন, টিকটক আইডির প্রত্যেকটা ভিডিওতে, প্রায় প্রতিটা ভিডিওতে আর কি কমেন্টে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, সাথে থাকুন এবং সাবানটা আমাদের কাছ থেকে কালেক্ট করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।